وعلى آل سيدنا مولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده والمحاذر من حذاره ومانع الله عنه وقام قال عليه صلى الله عليه وسلم. বিশেষ করে সর্বাগ্রে মহারব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। পরে পরে আকা মাওলা তাজদারে মদিনা পুরনো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম জ্ঞাপন করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে আজকের আমন্ত্রিত ওলামাগণ, বিশেষ করে হুজুর কেবলাগণ আছেন, আমার স্নেহভাজন মাওলানা অলিউদ্দিন সাহেব আছেন, আমার উস্তাদ হুজুরগণেরা আছেন, আপনারা হ্যান্ডবিলে এবং প্রচার মাধ্যমে শুনেছেন। বিশেষ করে আজকের সভার নির্ধারিত সভাপতি সাহেব, সামনে বসে থাকা আব্বাজান, ভাইজানেরা, পর্দা নসিনা ও মা বোনেরা, আমার আন্তরিক অন্তরস্থ শুভেচ্ছা, ভালোবাসা, welcome জানাই। বিশেষ করে মহান ইসলামী জলসা গোবিন্দপুর পাড়ার কবর পরিমাণে যাই হোক, যে কথা বলছিলাম, সভা বেড়েছে, পরিবর্তন হচ্ছে না, কারণ কি? পরিবর্তন না হওয়ার কারণ হলো আমাদের খাদ্য ভালো নেই, যে খাওয়া এটা ভালো নেই, যার কারণে গোটা সমাজের বুকে অবস্থা করুণ। মানুষ যখন দেখবেন হালাল খাদ্য খায়, তখন মানুষের দেহে অন্যায় করলে তার বিবেকে ধাক্কা দেয়। কেউ যদি অন্যায় করে মনে করতে হবে যে তার মন কাঁদছে, ভাবতে হবে তার ভিতরে ইমানের নূর, ইমান আছে। কিন্তু যার ভিতরে অন্যায় করে মনও কাঁদে না, ভাবতে ওর ভিতরে আর কিছু আছে বলে মনে হয়? আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, ও আল্লাহর বান্দা, আমরা কতটা আল্লাহকে ভয় করি, আল্লাহকে কতটা ভয় করেছেন। ওই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাড়িতে বসে আছেন মহানন্দে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। বলে, বলো বলো খাদিজা। আল্লাহ নবী বলেন, খবরদার, নারীদের কাছে খবরদার, কোনো কথা যদি তোমাদের বলে হঠাৎ করে যেন কেটে দিও না, তবে কিন্তু তার কাছে মন খুঁজে পাবে না। আর যদি রান্না করেছে তবে তোমরা যেন বলো না খারাপ হয়েছে, যদি খারাপ বলো তবে কিন্তু তোমার পরের সাজে আর কিন্তু ভালো রান্না পাবে না, বরঞ্চ তোমরা খাবে আর বলবে, একটু প্রশংসা করবে। যদি ঝালও বেশি হয়, লবণও বেশি হয়, আমার মায়েরা বড় খুশি হয়ে যাবে। আর যদি বলেন ভালো রান্না করেছে, তবে কিন্তু প্রচণ্ড রেগে যাবে। তবে খবরদার এ কাজ যেন করবেন না। মাঝে মাঝে দেখতে পাওয়া যায় রান্নায় প্রশংসা করেছেন, আর বাড়িতে আপনি বাজার দিয়ে যাননি, বাড়ির পাশে ভাবির কাছ থেকে তরকারি এনেছে, আপনি বলেছেন ভালো লেগেছে, আপনার বিবি রেগে যাবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত পরিমাণ মর্মাহত অবস্থায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে জান্নাতে যাব না আপনার ফাতেমা জান্নাতে আগে যাবে? আমি জান্নাতের রানী হব না আপনার ফাতেমা জান্নাতের রানী হবে?
প্রশ্ন দেখেছেন? আমাদের দেশের ঝগড়া হলো, মেয়ে শাড়ি দিলে মা কোন শাড়ি নেবে, এটা তো হয়। মায়ের ভালো শাড়ি হলে মেয়েরা টানাটানি করে, এটা হয় না, হয় না ভাই? ও আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া হাবিবাল্লাহ, দেখে বড় ভয় হয়। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর মিরাজ রাতে জিবরিল এলেন বোরাক সাথে, বিশ্ব নবীর মিরাজ রাতে জিবরিল এলেন বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে কথাটি বলছিল আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক অবস্থায়, যখন আল্লাহ নবীর বেশ কিছুদিন বয়স হয়ে গেল, যখন বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 20 থেকে 22 বছর বয়স হয়েছে, হযরতে আল্লাহ নবীর চাচা যান আবু তালিব বললেন, ভাতিজা মুহাম্মদ, চলো না চলো একটা কাজের সন্ধানে যায়। কোথায় যাবেন, কোথায় কাজ করবেন? আল্লাহ নবীকে নিয়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানের বাড়িতে গেলেন। আবু তালিব বললেন, খাদিজা, আমার মুহাম্মদকে একটু কাজে নেবি?
একটু ব্যবসার কাজ করে, একটু মোহাম্মদকে কাজে নেবে। আল্লাহ নবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব দিয়ে আসলো। আল্লাহ নবী বড় চিন্তিত, আজ যদি আমার আব্বা থাকিত, আজ যদি আমার আম্মা থাকিত, তবে কি আমায় কাজ করিতে হতো? কিন্তু না না, দয়ার নবী নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসায় পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীকে শাম দেশে ব্যবসায় পাঠিয়ে দেওয়া হলো, সঙ্গে মা সারাকে পাঠিয়ে দেওয়া হলো। মায়ের সারা যখন সঙ্গে যাচ্ছে, আল্লাহ নবী প্রতিমধ্যে যেতে যেতে দেখতে পেলেন গাছের পাতাগুলো যেন আমার রাসূলুল্লাহ সঙ্গে মারহাবা জানাতে থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যায়, পাথরগুলো যেন আমার রাসূলুল্লাহকে মারহাবা জানাতে থাকে। আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যায়, আকাশের যেন এক খণ্ড মেঘ আমার রাসূলুল্লাহর মাথার উপরে ভেসে ভেসে যায়। মা সারা সব কিছু লক্ষ্য করলেন, আরে দয়ার নবী হেঁটে যায় ব্যবসা করতে গিয়ে, ব্যবসাতে অন্যবারে খাদিজার যত না লাভ হয়, কেতাবের ভিতরে এসেছে, হাদিসের ভিতরে এসেছে, ওই বারেতে খাদিজার ব্যবসায় 3 গুণ লাভ হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা উপর থেকে দেখছেন, মায়ের সারা যখন ব্যবসা থেকে ফিরে আসলো, 3 মাসের ব্যবসা 1 মাসে হয়ে চলে এসেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, মায়ের সারা বললেন, মায়ের সারা তুমি বলো না বলো, এবছরে ব্যবসায়ী একবারে ব্যবসায়ী কতটা লাভ হয়েছে না ক্ষতি হলো আমি বুঝতে পারছি না। 3 মাসের ব্যবসার জন্য পাঠিয়েছি, 1 মাসের মধ্যে ব্যবসা করে চলে এসেছ। মা সারাকে লক্ষ্য করে বললেন, মায়ের সারা তুমি বলো না বলো, ব্যবসায় লাভ হলো না লস হলো? বলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার দিকে লক্ষ্য করে বলল, আম্মা জান, মায়ের সারা লক্ষ্য করে বলল, খাদিজা শোনো না শোনো, অন্যবারে যত না লাভ হয় তার চাইতে 3 গুণ বেশি লাভ হয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাব দেওয়া হলো খাদিজার পক্ষ থেকে। খাদিজা বললেন, আমি কিছু বলতে পারবো না। আল্লাহর বান্দা তুমি মনে রাখো, ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাবের জন্য বললাম, মা চাচা জানকে গিয়ে প্রস্তাব দিতে হবে। আল্লাহর নবীর চাচা জান এই বিবাহতে রাজি হয়ে গেল। ইমানদার মুসলমান, খাদিজার সঙ্গে বিবাহ হলো। অনেক বড় ঘটনা, আমি এত দূর বাড়াতে চাই না।
আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ হওয়ার পরে আল্লাহ নবী হেরে ঘুমায় যখন চুপ করে মগ্ন হয়ে আল্লাহ ধ্যানে বসে থাকিত, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে খাদ্য সামগ্রী নিয়ে রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়ে আসতো। হেরে গুহায় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্যগুলো পৌঁছে দিতেন অত্যন্ত ক্লান্ত অবস্থায়। একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্যটা নিয়ে যাচ্ছেন, পাথরে পা লেগে কেটে গেছে। পা কেটে যাবার কারণে খাদিজার মনে বড় শুষ্কতা ভাব চলে আসলো। খাদিজা বলল, না না না, আমার মনটি যদি কালো থাকে, আমার মনটি যদি মলিন থাকে, তবে রাসূলুল্লাহর মন বড় খারাপ হয়ে যাবে। ভাই, আমাদের ঘরের বিবিদের যদি এরকম পা কাটে আর কোনো কাজ যদি বলি, আমাদের ভালো মুখ দেবে বলে মনে হয়? আপনাদের দিকে সবাই ভালো দেবে ভাই। আল্লাহ নবী আল্লাহর হাবিবকে পাঠানো হলো। আল্লাহ নবী আল্লাহর হাবিবের কাছে গিয়েছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখটি মুছে নিয়ে হাসি মুখে আল্লাহ নবীর কাছে খাদ্য তুলে দিচ্ছেন। আল্লাহ নবী বলে, খাদিজা, তোমার পায়ের কাছে কেন রক্ত ভেসে যায়? তোমার পায়ের কাছে কেন রক্ত ভেসে যায়? আল্লাহ নবী মনে করেন খাদিজার মনে হয় কোনো সময় এসেছে, তাই মনে হয় রক্ত ভেসে যায়। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেটা মনে করছেন ওটা নয়। আমি আসার পথে আমায় পাহাড়ে পাথরে পা লেগে আমার পাটা কেটে গিয়েছি, আপনার মনটা বড় খারাপ হয়ে যাবে, তাই আমি আপনাকে কোনো কিছু জানাই নাই। আল্লাহ নবী বলেন, খাদিজার এত আনন্দ, এত আহ্লাদ দেখে মহান আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে আমার আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, জিব্রাইল রে, আমার পক্ষ থেকে নবীকে সালাম দিও এবং খাদিজাকে সালাম দিও। আল্লাহ নবী খুশিতে বাগ বাগ হয়ে যায়। আল্লাহ নবীকে সালাম দিলেন এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম কে দিলেন? মহান আল্লাহ স্বয়ং সালাম দিলেন। কারণ বিশ্ব নবীর জন্য খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে এবং যাবার সময় দেখলো পা কেটে গিয়েছে, তারপরেতেও মুখে হাসি রয়েছে। আল্লাহর বান্দা মনে রাখুন, আমাদের ঘরের বিবিদের দেখতে পাবেন, হাসি তো দূরের কথা। একটি কথা মনে পড়ে যায়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহকে গোসল দিচ্ছেন। গোসল দেওয়ার সময় আয়েশার পাটা চৌকির তলায় পড়েছে, চৌকিতে পা ফেটে রক্ত বাইর হয়েছে। আয়েশা একবারও হুঁ করলো না, একবারও হা শব্দটুকু করলো না। আল্লাহর নবী দেখেন পানি দিয়ে রক্ত ভেসে যায়। রক্ত ভেসে যাওয়ার কারণ জিজ্ঞাসা করেন, পানি দিয়ে কেন রক্ত ভেসে যায়? আল্লাহর নবী আয়েশাকে বললেন, আয়েশা, এই রক্ত কোথা থেকে আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন চৌকিতে বসেছেন আমার পায়ের আঙ্গুলটা ওই চৌকির তলায় গিয়ে চৌকির তলায় পড়েছিল। বলল, আয়েশা তুমি কেন বললে না? আমি সঙ্গে সঙ্গে উঠে বসতাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই চৌকিটা যদি আমার বুকের উপরে বসতো আমি একবারও আ শব্দটুকু করতাম না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর আমাদের ঘরের আয়েশা চৌকি লাগাতো দূরের কথা। তাই যে কথাটি বলছিলাম, ইমানদার মুসলমানেরা, আপনি মনে রাখুন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর জন্য হাসি মুখটা দিলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখটা দিলেন। কারণ হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে কথাটি বলছিলাম, তাহলে আয়েশার চৌকির তলায় পা পড়েছেন, আয়েশা হাসি দিয়েছেন। ভাই, আমাদের ঘরে যদি বলা হয়, বলে তোমরা তো আর দয়ার নবী না, বুঝতে পারেননি? কিন্তু আল্লাহর নবী বলেছেন, পৃথিবীতে যদি কোনো মহিলাকে সেজদা করার কথা বলা হতো, তবে পুরুষকে তার স্বামী দেওয়াকে সেজদা করার কথা বলা হতো। কথা বুঝতে পেরেছেন? আমি যে কথাটি বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এসেছি, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মূলত বলতে চাইনি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতে চেয়েছিলাম। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যে খাদিজার মহান আল্লাহ সালাম দিয়েছেন, যে খাদিজাকে আমার রাসূলুল্লাহ বড় প্যার করতেন, মহব্বত করতেন, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমায় বড় কবর দেখে ভয় হয়, আমার কবরে হালাত কি অবস্থা যাবে জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বলতে চাই, আমি যখন মারা যাব দুনিয়ার কোনো কাফনের কাপড় দিয়ে আমাকে কাফনের কাপড় পরাবেন না, আমাকে কাফনের কাপড় পরিয়ে দেবেন। আপনার পিরাহান মোবারকটা, আপনার পাগড়ি মোবারকটা আমি সেলাই করে কাফনের কাপড় বানিয়ে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোনো সুগন্ধি আমার গায়ে দেবেন না, দুনিয়ার কোনো সুগন্ধি আতর আমাকে দেবেন না, আমাকে ওই আতরটা দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আতরটা আমার গায়ে দেবেন, আমি আতরটা শিশিতে ভরে রেখেছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দয়ার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মারা যাবার পরে দুনিয়ার মানুষ যখন আমার কবর ছেড়ে চলে যাবে, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে যাবেন, আমায় কবর যেন ছেড়ে যাবেন না। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াতে ফিরে যাওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত্রে ঘুমাতেন না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার কাছে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহর নবী একবার বলতেন খাদিজা, একবার বলতেন খাদিজা। খাদিজার ঘুম ভেঙে যেত। ওই খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমায় কবর দেখে বড় ভয় হয়, আমার কবরের অবস্থা কি হবে? যে খাদিজা রাসূলুল্লাহকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কবরকে বড় ভয় পায়। তাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাবার পরে দুনিয়ার কোনো আতর আমার গায়ে দেবেন না। বলল, খাদিজা, কোন আতর তোমার গায়ে দেব? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আতর আমার গায়ে দেবেন, ওই সুগন্ধিটা আমার গায়ে দেবেন। আপনি যখন দিনের দাওয়াত দিয়ে ফিরে আসতেন, আপনার গায়ের ঘামগুলো গুলো আমি আপনার গায়ের ঘামগুলো গুলো একটা শিশিতে ভরে রেখেছি, ওই আতর আমার গায়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আমাদের কবরের ভয় কতটা? আমাদের কবরের ভয় কতটা রয়েছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যখন মারা যাব, আপনার পিরহান মোবারকটা, পাগড়ি মোবারকটা আমায় কাফনের কাপড় বানিয়ে দেবেন। কবর আপনার কাফনের কাপড় আপনার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। ইমানদার মুসলমানেরা, কবরকে দেখে ভয় পেতেন ওসমান গনি, কবরের ভয় করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহর সাহাবীরা কবর দেখে বড় কান্নাকাটি করিতেন। আল্লাহর বান্দা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব আমায় কাফনের কাপড় বানিয়ে দেবেন, আমার গায়ে আপনার সুগন্ধি ঘাম তোলা আছে, ওগুলো আতর বানিয়ে দেবেন। দুনিয়ার মানুষ যখন কবর ছেড়ে চলে যাবে, আপনি আমার কবরের কাছে দাঁড়িয়ে যাবেন। খাদিজা কিছুদিন পরে, 2.5 মাস পরে ইন্তেকাল করলেন। 2.5 মাস পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন ইন্তেকাল করেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে আব্বা জানের কাছে গেলেন, আব্বা জান, আব্বা জান, আমার আম্মার কাফনের কাপড়টা দিন, আমার আম্মার কাফনের কাপড়টা দিন, আমার আম্মার কাফনের কাপড়টা পরিয়ে দে। যেই না পুরাতন জামাটা, পুরাতন পাগড়িটা, পিরাহানটা মা ফাতেমার কাছে দিয়েছেন, ফাতেমা ডুগরে কেঁদে উঠলেন, আব্বা জান, আপনাকে সারা জীবন আমার আম্মা আম্মা ভালোবেসেছে, আর আপনি আমার আব্বা আম্মা জানের পুরাতন কাফনের কাপড়টা কিভাবে পরাবো? ফাতেমা কাঁদছে, মা চলে গেছে, ফাতেমা কান্নাকাটি করছে। ও আল্লাহর বান্দা, ফাতেমা কান্নাকাটি করছেন। ফাতেমার কান্নাকাটি দেখে আল্লাহর নবী বললেন, ফাতেমা কেঁদো না, কেঁদো না, কেঁদো না মা, তোমার মায়ের ওসিয়াত ছিল, মায়ের ওসিয়াত ছিল, তুমি যাও কাফনের কাপড়টা নিয়ে চলে যাও। কাফনের কাপড়টা নিয়ে যাওয়া হলো। কাফনের কাপড়টা নিয়ে যে মুহূর্তে পরাতে যাবে, দেখেন খাদিজার কাফনের কাপড় পরানো হয়ে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাফনের কাপড় পরানো রয়েছে। ফাতেমা আবার হাসতে হাসতে বাইরে আসলো। আল্লাহর নবী বললেন, ফাতেমা, তুমি কাঁদতে কাঁদতে তোমার মায়ের কাছে গেলে কাফনের কাপড় নিয়ে, তোমার কেন মুসকে মুসকে হাসি দেখেছি যে? বলল, আব্বা জান, আমার আম্মা জানের কাফনের কাপড় এসে দেখে ফেরেশতারা পরিয়ে দিয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমানেরা, ফাতেমার কাফনের কাপড় কে পরালেন?
আল্লাহর ফেরেশতারা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাফনের কাপড়টা কে পরালেন? আল্লাহর ফেরেশতারা পরিয়ে দিলেন। ইমানদার মুসলমানেরা, আল্লাহর নবী যখন খাদিজাকে কবরস্থ করা হলো, কবরের কাছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন। কিতাবের ভিতরে বর্ণনা এসেছে, ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের উপরে শুয়ে পড়েছেন, দুটি হাত দিয়ে কবরকে চাপটিয়ে ধরলেন। ওই কবর যখন ঠান্ডা হয়ে গেল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কেন ভয় পাচ্ছিলে? বলল, কবর যেন দেখছিলাম মাটি নড়ে উঠেছে, এই জন্যই ভয় পাচ্ছে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল তোমার হাবিবকে গিয়ে, আমার হাবিবকে গিয়ে বলো, আমার হাবিবকে গিয়ে সালাম দাও, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবুল্লাহ বাড়িতে ফিরে চলে যাও। কেননা মহান আল্লাহ পাক খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবাব স্বয়ং ফেরেশতার কাছে আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হে ইমানদার মুসলমানেরা, খাদিজার কবরের সওয়ালের জবাব কে দিলেন? স্বয়ং মহান আল্লাহ। আল্লাহ জবাব দিয়ে দিলেন খাদিজার কবরের। ওই খাদিজা প্রশ্ন করলো, মনে আছে আমি আপনাদের যে কথাটি বলছিলাম? ও বান্দাল্লাহর গোবিন্দপুরের মানুষেরা, আল্লাহর বান্দারা মনে রাখুন, ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আগে জান্নাতে যাবে? বললেন, তোমার আগে জান্নাতে কে যাবে? এই কথাটি বললে হয়তো খাদিজা, হয়তো আমার খাদিজা অসন্তুষ্ট হয়ে যাবে। এক চামচে ফাতেমার নাম করলে খাদিজার দিকে লক্ষ্য করে বললেন, খাদিজা তুমি বলো না বলো, তুমি কত পুরুষের মুখ দেখেছো? কি বললো? খাদিজা তুমি কত পুরুষের মুখ দেখেছো? ভাই ইকো কমিয়ে দেন, ভাই মাইকের ইকো বেস কমিয়ে দেন। যে কথাটি বলছিলাম, আল্লাহ নবী জানাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলো, জান্নাতের রানী আমি হব না তোমার মেয়ে ফাতেমা হবে? এক চামচে যদি বলে যে ফাতেমা হবে, তাহলে খাদিজা একটু অসন্তুষ্ট হয়ে যাবে। তা আল্লাহ নবী হেকমত দিয়ে বললেন, খাদিজা তুমি জীবনে কতটা পুরুষের মুখ দেখেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনের পুরুষের মুখ দেখেছি, আমি জীবনে ব্যবসা করিতাম, ব্যবসায় কত মানুষ এসেছে গেছে তা আমি বলতে পারবো না। এই জন্য আমি অনেক পুরুষের জীবনে আমায় মুখ দেখেছে, আমিও অনেক পুরুষের মুখ দেখেছি। বলে, আমার ফাতেমা কতটা পুরুষের মুখ দেখেছে? বলে, তোমার ফাতেমা তোমার ফাতেমা কত পুরুষের মুখ দেখেছে বলতে পারবো না, তবে তোমার ফাতেমা জান্নাতের রানী হয়ে জন্মগ্রহণ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা আনন্দে বাগ বাগ হয়ে যায়। আল্লাহ নবী বলে, মা ফাতেমা, অত আনন্দ তুমি করো না মাগো, তোমার আগেও একজন নারী জান্নাতে যাবে। আল্লাহ নবীর কথা শুনে ফাতেমা চিন্তিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আমার আব্বা জান, কে আগে জান্নাতে যাবে আমার আগে? ওই মহিলাটার পরিচয় কি? ওই মহিলাটার বাড়ি কোথায়? ওই মহিলাটার ঘর কোন জায়গাটায়? রাসূলুল্লাহ বলেন, ফাতেমা, ওই দূরে দেখতে পাচ্ছ ওই মহিলাটার বাড়ি, ওই মহিলাটার ওই বাড়ি যে চার সাইডে গাছগাছালি দিয়ে ঘেরা আছে, গাছের পাতা নাতা দিয়ে চট বস্তা দিয়ে ঘেরা আছে, ওই বাড়ির মহিলা আগে জান্নাতে যাবে। ওই মহিলা আগে জান্নাতে যাবে। হযরতে ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে আবেগ হলো, ওই মহিলাটা কি আমল করে, ওই মহিলাটা কি কাজ।